সকালে একটু ফুল গাছ দেখলে সত্যি কথা বলতে মনটা খুব ভালো হয়ে যায়, আমার যেটা মনে হয়। তো ইদানিং আমার গাছে অতটাও ফুল নেই, ফুলগুলো ছোটো ছোটো হয়ে গেছে। নয়নতারা গাছে কিন্তু অনেকগুলো করে ফুল ফুটে থাকতো, এখন তো বৃষ্টি নাই, তো সেই জন্য আর কি ফুলগুলো নেই। যদিও বা দুই একটা আছে, একদমই ছোটো ছোটো হয়ে গেছে। তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম আমার নয়নতারা গাছটা। তারপরে চলে গেলাম উঠোন ঝাড়ু দিতে। আমাদের বাড়ির বউদের, গ্রামের বউদের হয়তো বা যারা ধরো টাউন সাইডে থাকে তাদের হয়তো উঠোন ছুটন অতটাও থাকে না, তো আমাদের গ্রামে কিন্তু অনেক বড় বড় উঠোন থাকে। তো আমাদের গ্রামের বউদের কিন্তু সকালে ঘুম থেকে উঠে আগের প্রথম কাজটা উঠোন ঝাড়ু দেওয়া। উঠোন দেরিতে উঠোন ঝাড়ু দেওয়াটা কিন্তু ভালো না। বাসি উঠোন বেশিক্ষণ রাখতে নেই, বাসি ঘর বাসি উঠোন বেশিক্ষণ রাখতে নেই। যতটা সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব বাসি উঠোন ঝাড়ু দিতে হয়। এটা আমাদের ধরো মা, শাশুড়ি মা তারা বলতেন, তো সেই হিসাবে আমরাও চলছি, আমরাও সেটাই করার চেষ্টা করি। তবুও আমার একটু লেট হয়ে যায়, যেটা সত্যি কথা। কতদিন না কতদিন খুব তাড়াতাড়ি করে ফেলি, বাট কতদিন লেট হয়ে যায়। শরীরটা ভালো থাকে না তো, আর কোমরের ব্যথার জন্য একটু সকালে উঠতে না কুড়েমি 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 ভাব লাগে, সেই জন্য একটু লেট হয়ে যায়। তো আমি উঠোন ঝাড়ু দিয়ে নিই, আর তোমাদের দাদাভাই রোজ সকালে গাছগুলোতে পানি দিয়ে নেয়। রোজকার কাজ এটা, আমি উঠোন ঝাড়ু দেবো, ও গাছগুলোতে পানি দেবে। তারপরে আমার জন্য এক বালতি পানি নিয়ে আসবে, আমি যাতে বাসনগুলো মেজে নিতে পারি। কোমরের ব্যথার জন্য পানিটাও ও বেশিরভাগ নিয়ে এসে দেয়। আবার ঘরের রান্নাবান্নার পানিটাও ও নিয়ে এসে দেয়। খাওয়া পানিটা তো আমরা কিনা পানি খাই, তোমরা জানোই। সত্যি কথা বলছি, খুব হেল্প করে আমার, আমাকে না করেও উপায় নেই। মাঝে মধ্যে কেমন যেন একটু হয়ে যায়, বাট আবারও দেখছি সুন্দর আগের মতো গুছিয়ে দেয়। তো হয়তো ছেলে মানুষের মন এক এক দিন এক এক।
সো ফ্রেন্ডস, বিছানাপাতি সব গুছিয়ে ছেলে মেয়েকে স্কুলে খাইয়ে পাঠিয়ে দিলাম, নিজেও একটু চা খেয়ে নিলাম, নিয়ে চলে আসলাম জামা কাপড় কাচতে। কালকের দিনটা জামা কাপড় কাচিনি, তাই মনে হচ্ছে অনেকগুলো জামা কাপড় হ্যাঁ জমা হয়ে গেছে। এখানে গামলা ভরে পানিটা উঠিয়ে নিলাম। শরীরটা প্রচণ্ড খারাপ আজকে, যেন বেশি মাথা ঘুরছে, বেশি বমি বমি লাগছে। ডক্টর দেখাচ্ছি, মেডিসিন খাচ্ছি, বাট কিচ্ছু কমছে না। জানি না কি হচ্ছে আমার সঙ্গে এসব, বুঝতে পারছি না। তো আস্তে আস্তে জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিই, কারণ জামা কাপড় কাচ না কাচলে তো আর হবে না। কেচে মেলে দিচ্ছি, রোদ গেলে তখন জামা কাপড় কেচে কিন্তু লাভ নেই। তো চলো ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে নিয়ে আসলাম, এখন এগুলো মেলে দেওয়ার পালা। তো এগুলো মেলে দেবো, ঘর মুছবো, তারপরে গোসল করে রান্না বান্নাতে চলে যাব।
তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, আর প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, অ্যাড সহ দেখার চেষ্টা করো। আর একটা কথা বলছি বন্ধুরা তোমাদের উদ্দেশ্যে, সবাই অনেকেই স্প্যাম কমেন্ট করছো, তোমার পরিবারে চলে আসলাম, তুমি আমার পরিবারে চলে এসো, আমি তোমার পরিবারে চলে যাব। তো প্লিজ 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 তোমাদের রিকোয়েস্ট করছি, এই স্প্যাম কমেন্টগুলো করো না প্লিজ, তোমাদের রিকোয়েস্ট করে বলছি। তুমি যদি আমাকে বন্ধু করেছো তো প্লিজ আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যাও, আমি তোমাকে ব্যাক দিয়ে দেবো, আমি বুঝতে পারবো যে তুমি আমায় বন্ধু করেছো। যে যে আমায় নতুন বন্ধু করেছো তো প্লিজ আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে লেটার রাখবে, ঠিক আছে? তোমাদের আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ আমার রিকোয়েস্টটা তোমরা রাখার চেষ্টা করো। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের কোনো অংশ ভালো লাগবে।
তো ফ্রেন্ডস, জামা কাপড় কেচে ধুয়ে চলে আসলাম। এসে এই তো পানির বোতলগুলো খালি ছিল, সমস্ত বোতলগুলো তোমাদের তোমাদের দাদাভাই আসছিল, ওকে দুটো মেজে ঘষে ভরে দিলাম, আর নিয়ে চলে গেল দোকানে আবার। আর চারটে বোতল ছিল, তো আমি চারটে মেজে ঘষে নিয়ে আসলাম। এবার ভরে টেবিলে রেখে দিয়ে তারপরে আমি ঘরটা মুছে নেব। ঘর মুছে গোসল করব, গোসল করে এসে তারপরে আমি রান্না চাপাবো। আজকে ভাবছি সিদ্ধ ভাত রান্না করব, কারণ কালকে মাছ খাওয়া হয়েছে, আজকে তো মাছ মাংস কিছু নেই ঘরে, তো সিদ্ধ ভাতটাই করি, ভালো লাগছে না কোনো কিছু। তো চলো আমি বোতলগুলো ভরে নিচ্ছি এক এক করে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।
আমি আমার জামা কাপড়গুলো
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে
তো চলো এবার সো ফ্রেন্ডস, সমস্ত কাজ বাজ কমপ্লিট করে গোসল টোসল করে চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখতে পাচ্ছ কফিগুলো কুচি কুচি করে কেটে নিলাম। তো কফি ভাজি করব, বাঁধাকপি ভাজা। আর এখানে সবজি আছে বেগুন, টমেটো। জানি না কি সবজি রান্না করবো, বুঝতে পারছি না। একটু টমেটো চাটনি করব সেটা ক্লিয়ার, বাট আর কি করব বোঝাই হচ্ছে না। বেগুন ভাজা কালকেও করেছিলাম, রোজ রোজ বেগুন ভাজাও খেতে ইচ্ছে করে না। থাক, কপি ভাজি, ডাল, একটু মাছের সবজি আছে, এগুলো হয়ে যাবে।
চোখে
ফ্রেন্ডস, দুপুরের রান্না বান্না বলতে এখানে দেখতে পাচ্ছ বাঁধাকপি আর তোমার ইসে গাজর আর বাঁধাকপি ভাজা করে নিয়েছি, অল্পই হয়েছে, অল্পটুকু গাজর বাঁধাকপি ছিল। আর এখানে মুসুর ডাল করে নিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর রসুন ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি। আর আজকে স্পেশালি করেছি তোমার ধনে পাতা, লোকাল ধনে পাতা আর বিলেতি ধনে পাতা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, এগুলো দিয়ে একটা ভর্তা বানিয়েছি, ঝাল ঝাল ভর্তা, ধনে পাতা ভর্তা। এখানে মামামের জন্য লঙ্কা ছাড়া ভর্তা বানিয়ে রেখে দিয়েছি, তো আমার খাবে। তো আমার এটা দেখে তো খুব লোভ লাগছে, খেতে ইচ্ছে করছে। তোমাদের ভাইয়া আসলো, তো আবার একজনে সিলিন্ডার নিতে আসলো, তো সিলিন্ডারটা দিতে গেল। তো চলো এটাই আজকে রান্না বান্না, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খাবার সময়। আমি একটা কথা বুঝিনি।
ছয়টা দিলাম, দিলাম।
রিস্টার্ট করি।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ
সো ফ্রেন্ডস, ছেলে মেয়ের আবদার রক্ষা করতে তোমাদের দাদা ভাই কি কি নিয়ে এসেছিল দেখতে পাচ্ছ? ছেলের ব্যাট, ক্রিকেট খেলবে, একটা এর আগে এনে দেওয়া হয়েছিল, তো সেটা ভেঙে গেছে। ও বাবা, তোমার থেকেও না বড় ব্যাটটা, ও বাবা গো। তো ছেলে তো বড় হয়ে গেছে, তো ছেলের আবদার তো রাখতেই হবে, তাই না? তো ছেলের আবদার রাখতে ওটা বেডটা নিয়ে এসে দিল। আর আমার সোনা মায়ের জন্য কার কার পছন্দ এই সেটটা বলো তো? এই সেটটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবে না।
দাঁড়াও, আমরা প্যাকিং
এ বাবা, অমন করেছি রে না তো, দাঁড়াও।
না না আবার প্যাকিং
সবার
ফেলা লাভ।
নিজেকে আজ
তো ছেলে বেডটা আনবক্সিং করলো, এবার মেয়েরটা শুরু। এ এ এমন করে কেটে ফেলে দেবে? I I I রে, সত্যি কথা বলছি, আমরা কিন্তু ছোটকালে এরকম খেলনা পাইনি, পাইছি বলো? বাট এখন বাচ্চাদের দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর সেটও, সত্যি দারুণ লাগছে সেটটা, আমার মনটা ভরে গেল সেটটা দেখে।
আশা, কিছু মধুর ভালোবাসা।
আমরা পেতাম না এগুলো, আমরা মাটির খেলনা বাটিতে খেলা করতাম। আর মেলা থেকে একবার নিয়ে দিয়েছিল স্টিলের খেলনা বাটি, এইটুকুই এইটুকুই। অল্পতে নিয়ে চাদরটা ছিলাম তো।
অল্প তো মেরে অল্প জন্য বললে কি করে?
খালি ঘুরে গাছ নিমো দিয়া দেখ তুল বেটি নাই, বেটি জুড়ে আছে, এড়া তাও বুঝতে আছে। এই মোলা না, দেখ এটা মোড়া না, ওটা ঠিক আছে পাতলা।
বাহ দারুণ, কে কে খাবে? এ অমন করছো কেন? চলে এসো সোনামা, চা দেবে প্লে কাপে, আর প্লেটেতে বিস্কুট দেবে, এরকম করে করে তোমাদের দেবে। নাও খাও, চা খেয়ে নাও।
হুম, প্লেটের মধ্যে চা দিব, কাপড় মধ্যে বিস্কুট দেবো।
ও বাবা, এটাতে চা ঢালবে, বুঝতে পারলে? এটাতে দুধ রাখবে, দুধ রাখার জন্য। এটাতে চিনি রাখবে বা coffee mug.
এইটাতে
Wow, just wow wow wow. তো চলো ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে।
এই থালিতে ভাত খাবো।
সো ফ্রেন্ডস, সমস্ত কাজবাজ কমপ্লিট করে বাবান আর মামামকে দিয়ে দিয়েছি টিফিন। তো বাবানের টিফিন খাওয়া হয়ে গেছে, বাবান টিফিন খেয়ে পড়তে বসেছে, সোনামায়ের টিফিন খাওয়া এখনও কমপ্লিট হয়নি। আর আমি যা জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিয়েছিলাম সমস্ত জামা কাপড়গুলো এবার গুছিয়ে নিয়েছি। এগুলো গুছিয়ে নিয়ে সোনামাকে পড়াতে নিয়ে বসবো, কারণ আমি না বসালে তো ও বসবে না। বাচ্চারা তো এরকমই হয়, যদি মায়েরা না বসায় তাহলে বাচ্চারা কিন্তু পড়তে বসে না। তো ওকে পড়ানো, তারপরে রাতে খাবার দাবার। তো আজকে রাত্রে খাবার দাবার বলতে ডাল ভাজা আছে, একটা ডিম ভাজা করবো, আর ভাত আছে সেটা গরম করে ওদের দিয়ে দেবো, আমি খাবো না। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আর কোনো একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ। সোনামা দেখছো গালে হাত দিয়ে বসে আছে, কি খাচ্ছে না খাচ্ছে মানে কি বলবো, খাওয়ার প্রতিও সেরকম ধান্দা নেই। এখন ইদানিং কি হচ্ছে জানো, শুধু সাইকেল চালানোর প্রতি ধান্দাটা বেশি হয়ে গেছে। তো চলো আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।